যে যায় সে সবটুকু নিয়েই যায় তার কাছে কাগুতি মিনুতিতে কোনো কিছুই যায় আসে না যাচ্ছে মানে সে মায়ার পাহাড়ে ডেঙিয়েই যাচ্ছে তাকে মায়ার কথায় জড়িয়ে লাভ নেই আবেগের বক্স খুলে দিলেও সে লাথি মেরে ফেলে দিবে কারণ সে তোমার ভালোবাসার আবেগ মায়া মমতা গিলে হজম করে ফেলেছে ততক্ষণে যে যাচ্ছে তাকে বিদায় দাও হাসি মুখে ভাগ্যের দোহাই দিয়ে মেনে নাও তুমি ছিলে ঝড় আসলে যেমন ঠেকানো যায় না ঠিক তার মনের আবহাওয়ায় তুমি নেই তোমার জন্য ঝড় আছে যে যায় তার কাছ থেকে কোনো কিছু চাওয়ার নেই তামান দুনিয়ায় খুঁজেও তুমি তাকে বেঁধে রাখার রশি খুঁজে পাবে না বন্দি করে রাখার জন্য পাবে না কোনো খাঁচা তোমার মনের শিকল ভেঙে ফেলেছে সে তোমার মনের খাঁচা সে গুড়িয়ে দিয়েছে মুক্তির নামে যুক্তিতে কবর দাও বুকের ভেতরে তাকে যেন মরে গেছে মনে মানুষ খাঁচায় বন্দি হয় ভালোবাসায় কিন্তু যখন মুক্তি চায় তখন বুঝবে ভালোবাসা ফুরিয়ে গেছে অঙ্ক বোঝো সব অধ্যায়ে যোগ অঙ্ক খুঁজে পাবে না প্রথমে যে অধ্যায়ে পেয়েছিলে সেটা ছিল যোগ পরের দ্বিতীয় তৃতীয় কিংবা শেষ অধ্যায়ে গিয়ে বিয়োগ গুণ ভাগ অঙ্ক কষতেই হবে তুমি কিন্তু দিন শেষে একা একাই তাই যে যাবার সে যাক নিজেকে বিয়োগ করে চলে আসো খাঁচার পাখিকে মুক্ত করে দিয়ে তাকে বুঝিয়ে দাও বাইরের জীবন কেমন নিজেকে নিজের কাছে রাখো নিজের জন্য বাঁচো